নমস্কার, আপনারা শুনছেন Raater Rahasya।
গল্পটি পুরোপুরি উপভোগ করতে হেডফোন ব্যবহার করুন এবং আলো নিভিয়ে দিন, কারণ এখন সময় হল রাতের রহস্যের। এই আলোচনা কলকাতার পুতুলবাড়ির সত্যিকারের ভুতুড়ে গল্প নিয়ে, মানে ওই যে ২২ নম্বর হারাচন্দ্র মল্লিক লেনের বিশাল বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, সার্কুলার রেলওয়ে ট্র্যাক আর ঘাটের একদম কাছে, পরিচিত জায়গা।
ঠিক, তো এর অবস্থানটা বেশ পরিচিত, আর এর শিকড় কিন্তু সেই ঔপনিবেশিক যুগের গভীরে। তখন তো হুগলি নদী ছিল বাণিজ্যের প্রায় কেন্দ্রবিন্দু।
ঠিক তাই। আহিরিটোলা, শোভাবাজার, ওই জেটিগুলো জাহাজে সবসময় গমগম করত। আর স্ট্র্যান্ড রোডের গুদামগুলো, সে তো সাংঘাতিক ব্যস্ত এলাকা ছিল।
একদম। এই পুতুলবাড়ি সেই সময়েরই সাক্ষী। এর স্থাপত্যের খুব নামডাক ছিল শুনেছি, বিশেষ করে ওই রোমান স্টাইলের মূর্তিগুলোর জন্য।
কিন্তু এখনকার অবস্থা তো আর তেমন নেই, তাই না?
না, একদমই না। প্রায় ২০০ বছর তো হয়ে গেল বাড়িটার বয়স। এখন বেশ জরাজীর্ণ। কিছু অংশে মানে লোকজন থাকেন এখনো।
ও, থাকেন?
হ্যাঁ, তবে বেশিরভাগটাই পরিত্যক্ত। আর এই জরাজীর্ণতার সাথেই কেমন করে যেন জুড়ে গেছে এর ভুতুড়ে বাড়ির কুখ্যাতিটা।
আচ্ছা।
কেউ কেউ তো জীবন্ত পুতুলের বাড়িও বলে। শোনা যায় রাতের বেলা নাকি অশরীরী হাসি, ছায়ামূর্তি এসব দেখা যায়।
এই জীবন্ত পুতুল নামটা, এটা কি ওই বাড়ির মূর্তিগুলোর থেকেই এসেছে?
হ্যাঁ, সেটাই আসছি। তবে তার আগে এখানকার একটা মানে অন্ধকার অতীতের গল্প চালু আছে।
কি রকম?
স্থানীয়রা বলেন আর কি, সেকালের ধনী বাবুরা, মানে তখনকার পয়সাওয়ালা জমিনদার বা ব্যবসায়ীরা, তারা নাকি নিজেদের ক্ষমতার অপব্যবহার করতেন, তরুণীদের ওপর অত্যাচার চালাতেন।
বুঝেছি। ওহ,
আর মানে অপরাধ ঢাকার জন্য নাকি তাদের খুনও করা হতো এ বাড়িতেই।
ভয়ানক ব্যাপার।
লোকে বলে সেই সব অতৃপ্ত আত্মার ফিসফিসানি বা ধরুন গয়নার আওয়াজ এখনও নাকি শোনা যায় রাতের বেলা।
হুম।
বাড়ির সামনের দিকের অনেকগুলো দরজাই নাকি আসলে নকল, স্রেফ দেখানোর জন্য বানানো। আর পিছন দিকে রেল লাইনের ধার দিয়ে নাকি একটা গোপন রাস্তাও ছিল।
পুরনো দিনের বাড়িগুলোতে এরকম অনেক কিছুই থাকত, গোপন পথ, নকল দরজা, ক্ষমতা আর রহস্যের একটা অদ্ভুত মিশেল।
ঠিক। এবার আসি ওই পুতুলের কথায়। আরেকটা গল্প আছে, ধরুন ১৮১৯ সালে নাগাদ, বাড়িটার প্রথম মালিককে নিয়ে।
আচ্ছা।
একজন ধনী ব্যবসায়ী নাকি তৈরি করান বাড়িটা।
তার এক ছোট্ট মেয়ে ছিল, মেয়েটার নাকি পুতুলের ওপর সাংঘাতিক টান ছিল।
ওহ, পুতুল ভালোবাসত খুব।
খুব। আর বাবাও মেয়ের জন্য দেশ বিদেশ থেকে দামি দামি সব পুতুল আনতেন। শুধু তাই না, বাড়িটাকেও সাজিয়েছিলেন সিমেন্ট, কাঠ, পাথর, মার্বেল এসবের মূর্তি দিয়ে।
কিসের মূর্তি?
আরে হ্যাঁ, সব রকম দেবদেবী, রাজা, সৈনিক, নারী পুরুষ, পশু পাখি, কি নেই! বাড়ি জুড়ে শুধু মূর্তি আর মূর্তি।
এ তো বিশাল ব্যাপার, প্রায় মিউজিয়ামের মতো শোনাচ্ছে।
তাই তো। কিন্তু মানে সুখটা বেশি দিন সইল না। একটা অজানা রোগে মেয়েটা হঠাৎ মারা যায়।
আহারে!
বাবা তো শোকে প্রায় পাথর। বাড়িটা বিক্রি করে দিয়ে কোথায় যে চলে গেলেন কেউ জানে না।
হুম।
তো অনেকেই মনে করেন ওই মেয়েটার অতৃপ্ত আত্মা সে নাকি এখনও বাড়িটায় রয়ে গেছে। তার হাসির শব্দ নাকি মাঝে মাঝে শোনা যায়।
আর ছাদের মূর্তিগুলো, ওগুলোর কথাও তো শোনা যায়।
হ্যাঁ, উতরে ছাদের ধারে পুতুলের মতো দেখতে মূর্তিগুলো সার দিয়ে বসানো, ওগুলো নাকি রাতের অন্ধকারে দেখলে বেশ গা ছমছম করে, ভয়ের পরিবেশ তৈরি করে।
দুঃখের ঘটনা থেকে ভূতের গল্পের জন্ম, এটা তো প্রায়ই দেখা যায়।
এরপর ধরুন 1850-এর দশক নাগাদ বাড়িটার মালিকানা বদলায়, আসে আরেকজন বাবুর হাতে। তিনিও নাকি বেশ নিষ্ঠুর প্রকৃতির ছিলেন।
আবার বাবু?
হ্যাঁ, শোনা যায় তিনিও নাকি বন্ধুদের নিয়ে এসে নারীদের ওপর অত্যাচার করতেন, খুন করতেন।
একই বাড়িতে একই রকম ঘটনা, আশ্চর্য তো।
শুধু তাই না, গুজব আছে যে ব্রিটিশদের খুশি করার জন্য তিনি নাকি স্বাধীনতা সংগ্রামীদেরও এখানে এনে অত্যাচার করার, এমনকি হত্যা করারও অনুমতি দিতেন।
এটা অবশ্য সে সময়ের প্রেক্ষিতে একেবারে উড়িয়ে দেওয়া যায় না, অনেক জায়গাতেই এমনটা হয়েছে।
তারপর তো অনেক সময় কেটে গেছে, মালিকানা বদলে সাহা পরিবারের হাতে আসে বাড়িটা। কিন্তু এত বড় বাড়ি রক্ষণাবেক্ষণ করা তো কঠিন।
অবশ্যই, খরচ সাপেক্ষও বটে।
তো তারা নিচতলাটা ভাড়া দিতে শুরু করেন গুদাম বা ব্যবসার জন্য। এখনও কিন্তু কয়েকটা গুদাম আর একটা করাত কল চালু আছে ওখানে।
ও আচ্ছা, এখনো কাজ হয়?
হ্যাঁ, এরই মধ্যে নট্টযাত্রা কোম্পানি বলে একটি দল, তারা দুতলার দুটো ঘর ভাড়া নেয়। পরে 1978 সাল নাগাদ ওই কোম্পানির মালিক মাখনলাল নাট্টা অনেক কষ্ট করে সাহা পরিবারের প্রায় 78 জন সদস্যের সই জোগাড় করে বাড়িটা কিনে নেন।
72 জন! সে তো বিরাট ঝক্কির কাজ ছিল নিশ্চয়ই।
খুবই। নাট্টা পরিবার এখনও তিনতলাতেই থাকেন।
তাহলে এখনকার বাসিন্দারাও আছেন, তাদের অভিজ্ঞতা কি?
হ্যাঁ, সেটাই। যারা ওখানে ভাড়া থেকেছেন আগে বা ধরুন কাজ করেছেন, তাদের অনেকের অভিজ্ঞতা কিন্তু বেশ ভুতুড়ে।
যেমন?
যেমন ধরুন রাতের বেলা কান্নার আওয়াজ, যন্ত্রণার চিৎকার, এসব শোনা। আবার কেউ কেউ নাকি ছাদে মেয়েদের নাচতেও দেখেছে।
নাচ?
হ্যাঁ, মানে ভূতের নাচ আর কি। লোকে বলে হয়তো সে খুন হওয়া বাইজি বা অত্যাচারিত মহিলাদের আত্মারা।
বাড়ির ভেতরেও নাকি একটা অস্বস্তিকর অনুভূতি হয় অনেকের।
আচ্ছা।
আর ওই যে মূর্তিগুলো, মানে পুতুলগুলো, ধুলো মাখা, ভাঙাচোরা, সেগুলো নিয়েও কথা আছে। ওগুলো নাকি মাঝে মাঝে রাতে জীবন্ত হয়ে ওঠে।
সত্যি? এ তো ক্লাসিক ভূতের গল্পের মতো শোনাচ্ছে।
১৩ সালে একটা খবরের কাগজে বেশ বড় করে রিপোর্ট বেরিয়েছিল বাড়িটা নিয়ে। তারপর থেকে এর ভুতুড়ে খ্যাতিটা যেন আরও ছড়িয়ে পড়ে।
মিডিয়া কাভারেজের পর এসব গল্প আরও ডালপালা মেলে সাধারণত।
একদম। খুন হওয়া নর্তকী, মৃত স্বাধীনতা সংগ্রামী, কত যে গল্প তৈরি হয়েছে। তবে এত লোকজন, মানে পর্যটকদের আনাগোনা বেড়ে যাওয়াতে খুব উপদ্রব শুরু হয়। তাই বর্তমান বাসিন্দা, মানে নাট্টা পরিবার, বাড়ির বাইরে একটা বোর্ড লাগিয়ে দিয়েছেন।
কি লেখা তাতে?
লেখা আছে, এখানে ভূত নেই। মানে উপদ্রব কমানোর চেষ্টা আর কি।
বেচারাদের অবস্থাটা বোঝা যায়। একদিকে বাড়ির ঐতিহাসিক আর রহস্যময় পরিচিতি, আর অন্যদিকে নিজেদের শান্তিতে থাকার লড়াই।
ঠিক তাই। অনেকে অবশ্য মনে করেন বাড়িটার যা স্থাপত্য, যা ইতিহাস, এটাকে হেরিটেজ ঘোষণা করে সংরক্ষণ করা উচিত।
সেটা একটা ভালো প্রস্তাব হতে পারে।
আজ পুতুলবাড়ি সত্যি বলতে ওই ঔপনিবেশিক স্থাপত্যের একটা ভগ্নপ্রায় নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে, একই সাথে সৌন্দর্য আর ভয়াল সব কাহিনীর স্মৃতি নিয়ে। কিছুটা অংশে মানুষ থাকে, বাকিটা পরিত্যক্ত। কলকাতার ইতিহাসে এটা একটা অদ্ভুত রহস্যময় অধ্যায় তো বটেই।
প্রশ্নগুলো কিন্তু থেকেই যায়। এই যে এত অলৌকিক ঘটনার কথা শোনা গেল, এগুলো কি সত্যি, নাকি পুরোটাই মানুষের কল্পনা, ওই পরিবেশ থেকে তৈরি হওয়া?
সেটাই। ছাদের ওই মূর্তিগুলো, ওগুলোকে সত্যি নড়াচড়া করে, নাকি ওই গল্পগুলো শুনতে শুনতে আমাদের মনের মধ্যেই ওরকম একটা ধারণা তৈরি হয়ে যায়?
অথবা হয়তো দুটোই সত্যি, কিছুটা বাস্তব, কিছুটা রটনা।
আর এটাও ভাবার বিষয়, এই যে ঐতিহাসিক বাড়িগুলো, যেগুলো সুন্দর স্মৃতি আবার ভয়ঙ্কর স্মৃতি দুটোই ধরে রাখে, সেগুলোকে কি আমরা শুধু ভূতের গল্প বলে অবহেলায় হারিয়ে যেতে দেব, নাকি এর যে জটিল ইতিহাস, ভালো মন্দ মিলিয়ে সেটাকে রক্ষা করাটা বেশি জরুরি ভবিষ্যতের জন্য?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুধু পুতুলবাড়ি নয়, এরকম আরও অনেক জায়গার ক্ষেত্রে এটা সত্যি। ইতিহাসকে তার সবটুকু নিয়েই তো মনে রাখা উচিত, তাই না? শুধু বেছে বেছে ভালোটা বা রোমাঞ্চকরটা নয়। আপনারা শুনছিলেন Raater Rahasya। শোনার জন্য ধন্যবাদ।
Raater Rahasya শুনুন প্রতি শুক্র ও শনিবার ইউটিউবে এবং প্রতি শনি ও রবিবার স্পটিফাইতে।